বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের চূড়ান্ত ফলাফল ফাইনালি প্রকাশ করা হয়েছে। তো এই চূড়ান্ত ফলাফলটি কিন্তু কিছুক্ষণ পূর্বে প্রকাশ করা হয়েছে। তো যে সকল প্রার্থীরা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং আপনি উত্তীর্ণ হয়েছেন কিনা সেটি কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো এখানে দেখেন পাঁচ মে দু হাজার চব্বিশ সিপাই পদে নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি কিন্তু আজই কিছুক্ষণ পূর্বেই প্রকাশ করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই গ্রেড সতেরো পদে কর্মচারী নিয়োগের নিমিত্ত শারীরিক, লিখিত ও মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর নিম্নে প্রদত্ত হলো। অর্থাৎ আপনাদের সকলেরই যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে থেকে যারা চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের রোল নম্বরগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে আস্তে করে স্ক্রল করে আপনাদের রোল নম্বরগুলো দেখিয়ে দিব, আপনারা ভিডিওটি পোস্ট করে আপনাদের কাঙ্ক্ষিত রোল নম্বরটি একটু মিলিয়ে নেবেন। আর হ্যাঁ, আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন অর্থাৎ চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনারা আলহামদুলিল্লাহ লিখে আমাদেরকে কিন্তু জানাতে পারেন। তো এখানে দেখেন রোল নম্বর দেওয়া রয়েছে। তো আপনাদের যারা উত্তীর্ণ হয়েছেন তাদের প্রত্যেকের রোল নম্বরগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমি আস্তে করে নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, আপনারা একটু আপনাদের কাঙ্ক্ষিত রোল নম্বরটা একটু দেখে নেবেন। তো এখানে কিন্তু মোট তিনশো তেরো জন প্রার্থীকে উত্তীর্ণ করা হয়েছে, অর্থাৎ এই তিনশো তেরো জনই কিন্তু চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবে। তো তাদের কিন্তু চাকরি নামক যে সোনার হরিণটি তারা কিন্তু পেয়ে গিয়েছে। তো সকলেই শুকরিয়া আদায় করবেন। আর যারা শেষ মুহূর্তে এসে বাদ পড়েছেন অর্থাৎ ভাইবা থেকে যারা বাদ পড়েছেন তারা হতাশ হবেন না, আল্লাহ হয়তো বা আপনার কপালে এর চেয়ে ভালো কিছু রেখেছেন। তো এখানে আরো বলা হয়েছে যে নির্বাচিত উপযুক্ত রোল নম্বরধারী প্রার্থীদের চাকরিতে যোগদানের লক্ষ্যে পরবর্তীতে তাদের অনুকূলে নিয়োগপত্র ইস্যু করা হবে। অর্থাৎ আপনাদেরকে কিন্তু কিছুদিনের মধ্যেই ডাকযোগে আপনাদেরকে আপনার যে ঠিকানা রয়েছে সেখানে কিন্তু এই যে নিয়োগপত্রটি রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে এবং সেই নিয়োগপত্রেই আপনাকে কত তারিখে যোগদান করতে হবে সেগুলো কিন্তু বিস্তারিত লেখা থাকবে এবং আপনাদেরকে কি কি সাথে করে নিয়ে যেতে হবে সকল বিস্তারিত তথ্য সেই নিয়োগপত্রে কিন্তু লেখা থাকবে। তো আপনারা একটু নিয়োগপত্র জন্য অপেক্ষা করেন, তো কবে নাগাদ আসলে আপনাদের এই নিয়োগপত্রটি হাতে পান। তো যে সকল প্রার্থীরা এই চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা থাকবে, আপনারা যেন খুব ভালোভাবে আপনাদের এই ট্রেনিং, এখানে কিন্তু ট্রেনিং হবে, তো এই ট্রেনিংটা যেন ভালোভাবে সম্পন্ন করে একজন গর্বিত সৈনিক হতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।